যে নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না, যে নবীর গায়ে ধরে ধাক্কাও দেওয়া যায় না, কিভাবে জিবরাইল ধাক্কা দিবে? জিবরাইল বলেন, আমি নিজে দেখেছি, আমার নবী যখন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকতেন, আমার আল্লাহ ডাকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা বন্ধু। নবী যখন চাদর গায়ে দিয়ে ঘুমাইতো, আমার আল্লাহ ডাকতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা বন্ধু। আমার আল্লাহ যেখানে নবীকে নাম নিয়ে ডাক দেয় না, কম্বলওয়ালা বন্ধু, চাদরওয়ালা বন্ধু বলে ডাকে, আমি জিবরাইল কিভাবে নাম নিয়ে ডাক দিব? যেই নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না, গায়ে ধরে ধাক্কাও দেওয়া যায় না, আমি এখন কি করব? আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, তোর জিহ্বাটুকুন আমার নবীর পাও মোবারকে লাগাইয়া দে। জিবরাইল নির্দেশ মতো জিহ্বা বাহির করে পাও মোবারকে লাগাইলে ঠান্ডা ঠান্ডা ভাব, নবীজির ঘুম ভেঙে গেলে আমার নবী বলেন, তাকাইয়া দেখি জিবরাইল আমার পায়ের পাশে বসা। প্রশ্ন করে ফেললেন, ও জিবরাইল, কি করেছো? আমার ঘুম কেন ভাঙ্গাইলি? কিভাবে ভাঙ্গাইলি? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমাইলে ডাক দেওয়া যায় না, আপনি ঘুমাইলে ধাক্কাও দেওয়া যায় না। ওই যে দেখেন বুরাক অপেক্ষায় আছে আপনাকে নেওয়ার জন্য। হুজুর আল্লাহর বাড়িতে যাবেন, উঠেন, তাড়াতাড়ি উঠেন, আমাকে কিভাবে ঘুম ভাঙ্গালি, ঠান্ডা কি যেন লাগলো। জিবরাইল বলেন, হুজুর, আমার জিহ্বাটুকুন বাহির করি আপনার কদম মোবারকে লাগিয়েছি। আমার নবী বলেন, এ কি করলে রে জিবরাইল? সকল ফেরেশতার সর্দার হইয়া তোর জিহ্বায় আমার পায়ে লাগাইলি। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সকল ফেরেশতার সর্দার হতে পারি গো, আপনি নবীর পায়ের ধুলির সামনে আমার কোনো পাওয়ার নাই। এই নবী পাইয়া বলুন আমরা খুশি না বেজার? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। বলুন বলুন, ছেড়ে দে নৌকা, মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, মদিনাতে কান্দে নবী, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা। আল্লাহ নামের ভরসা করি ছাড়লাম নবীর প্রেমের তরি, আল্লাহ নামের ভরসা করি ছাড়লাম নবীর প্রেমের তরি। দয়াল নবীর রওজা খানি আমায় দেখাও না, দয়াল নবীর রওজা খানি, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি। ভাই সাহেব, কষ্ট হইতাছে আপনাদের? জিব্রাইল নবীকে বলেন, হুজুর, আপনার পায়ের ধুলির সামনে তো আমি জিব্রাইল কিছুই না।